জামালপুর দুই ইসলামপুর আসনে এ এস এম আব্দুল হালিমের পক্ষে চূড়ান্ত মনোনয়ন দাবিতে নারী বিক্ষোভ ও মানববন্ধন।
যে হালিম সচিব ইসলামপুরের এমপি হয়, এমপি হওয়ার সুবাদে সে পরবর্তী সময় ইসলামপুরে মন্ত্রী নির্বাচিত হবে।
ইসলামপুর উপজেলায় এ এস এম আব্দুল হালিমের পক্ষে চূড়ান্ত মনোনয়ন দাবিতে মানববন্ধন করেছে চিনাডুলি ইউনিয়ন বিএনপি। রবিবার সকালে চিনাডুলি ইউনিয়নে আয়োজিত এ কর্মসূচিতে চিনাডুলি ইউনিয়ন বিএনপি ছাড়াও চিনাডুলির বিভিন্ন গ্রাম থেকে হাজারো নারী ভোটার ও বিএনপি কর্মীরা অংশ নেন। কর্মসূচিকে কেন্দ্র করে পুরো এলাকা জনসমুদ্রে পরিণত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, নিরপেক্ষ ও বিশদ তদন্তের মাধ্যমে ইসলামপুর আসনে জননন্দিত নেতা এ এস এম আব্দুল হালিমকে চূড়ান্ত মনোনয়ন দিতে হবে। তারা বলেন, দীর্ঘদিন ধরে এলাকার উন্নয়ন, সংগঠনের পুনর্গঠন এবং গণমানুষের অধিকার আদায়ে তার অবদান উল্লেখযোগ্য। কর্মসূচিতে উপস্থিত ছিলেন ইসলামপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও জামালপুর জেলা বিএনপির সাবেক সহসভাপতি নবী নেওয়াজ খান লোহানী বিপুল, ইসলামপুর পৌর বিএনপির সাবেক সভাপতি জয়নাল আবেদিন সরকার, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ইসলামপুর উপজেলা বিএনপি জাকিউল ইসলাম তিব্বত, সাবেক সাংগঠনিক সম্পাদক পৌর বিএনপি মাহাবুর আলম সরকার, ইসলামপুর পৌর যুবদলের আহ্বায়ক এনামুল কবির ডেভিড, সাবেক দপ্তর সম্পাদক উপজেলা বিএনপির রুহুল আজম লুলু, ইসলামপুর পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক মনির খান লোহানী এবং সাখাওয়াত হোসেন সুজন। এছাড়া উপজেলা, পৌরসভা ও ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী কর্মসূচিতে অংশ নেন। বক্তারা বলেন, জনগণের প্রত্যাশা ও তৃণমূলের চাহিদার প্রতি সম্মান দেখিয়ে দলীয় উচ্চ পর্যায়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। তারা আশা প্রকাশ করেন, নিরপেক্ষ তদন্তের পর ইসলামপুরের জনমানসের নেতা জনাব এ এস এম আব্দুল হালিমকে চূড়ান্ত মনোনয়ন দেওয়া হবে। মানববন্ধন শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়।
আমরা মন্ত্রী পাবো একজন সুশিক্ষিত ব্যক্তি। হালিম ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
উনি
তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এই সম্ভাব্য তালিকা যে সুলতান মাহমুদ বাবুর নামে নমিনেশন ঘোষণা করা হয়েছে, এটাকে আমরা প্রত্যাখ্যান করছি।
বারো ইউনিয়ন একটি পৌরসভার মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, একটাই প্রাণের দাবি, এস আব্দুল হালিম ভাইকে মনোনয়ন দিতে হবে।
যতক্ষণ পর্যন্ত আমরা হালিম সাহেবের চূড়ান্ত মনোনয়ন না পাবো ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।
রাজপথে আমাদের অবস্থান থাকবে। আজকে অনেকেই বলে যে আমরা নাকি আওয়ামী লীগ সঙ্গে আতাত করে বিগত সতেরো বছর রাজনীতি করেছি। বাবু সাহেবের একজন হাইব্রিড উপজেলা বিএনপির সেক্রেটারি রয়েছে, যিনি মির্জা আজমের ভাইয়ের সঙ্গে কন্ট্রাক্টরি ব্যবসা করে সতেরো বছর কোনো রাজনৈতিক মাঠে ছিলেন না। আমি দুই হাজার তিন সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করে এগারোটি মামলার আসামি হয়েছি, চারবার জেলখানায় গিয়েছি। এতেই প্রমাণ হয় কারা রাজপথে ছিল, ওই হাইব্রিড দাদার খাওয়া ইসলামপুরের মাটিতে নাই।
আপনারা দেখছেন অনলাইন ভিত্তিক সংবাদ মাধ্যম info B D twenty four.